আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি
ভালো আছেন। আমরাও ভালো আছি। আমার ছেলেকে যখন প্রথম নিয়ে যাই ইন্ডিয়ায়, তখন ও খুবই চঞ্চল ছিল। আমার কাছে অনেকেই জানতে মানে চাচ্ছিলেন যে ও এত
শান্ত হয়ে গেল কিভাবে। আসলে যখন ওকে নিয়ে যাই ইন্ডিয়ায়, তখন ও আসলে চঞ্চল, প্রচণ্ড চঞ্চল ছিল। কিন্তু যখন ওরা থেরাপিগুলো দিত তখন একটা টেবিল ইউজ করতো, যে টেবিলটাতে মানে এক প্রকার বলা যেতে পারে যে জোরপূর্বকই ওকে বসিয়ে রাখা হতো। সে টেবিলটা কেমন আমি সেটাই আপনাদের দেখানোর জন্য মূলত এই ভিডিওটা আমার। একটু যদি দেখেন, আমি বিভিন্ন অ্যাঙ্গেল থেকে সেই যে এই যে টেবিলটা বিভিন্ন অ্যাঙ্গেল থেকে সেটা দেখানোর চেষ্টা করেছি। এবং এমনভাবে বসানো হতো যে ও ইচ্ছা করলেই এটা টেবিল থেকে উঠে যেতে পারবে না। তো আমি এরকম একটা টেবিল বানানোর জন্যই মূলত এই ছবিগুলো নিয়েছি এবং বানানো হয়নি, তার আগেই ও হচ্ছে শান্ত হয়ে গেছে অনেক। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।